আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে বাড়ি টু পটল সম্বন্ধে কিছু আলোচনা করব। দেখেন বাড়ি টু পটল কি পরিমাণ ধরে, এটা অরিজিনাল যে হাইব্রিড পটল সেটা আপনারা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। তে এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাকা, পটল তো দেখতেছি সেই পটল, এই মানে লম্বা লম্বা, এই পটলগুলি কেমন ধরে?
খুব ধরে চাচা, খুব ধরে।
এই পটল সর্বোচ্চ ধরন তো বেশি হয় না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পটলের মূলত লতা এবং চারা কোন মাসে রোপণ করলে বেটার টাইম?
আসে
কার্তিক মাসে। আচ্ছা কাকা, এই পটলের কি লতা থেকে চারা তৈরি করতে হয় না বীজ থেকে হয়?
লতা থেকে।
লতা থেকে চারা হয়। আচ্ছা, যে জাতটা দেখতেছি এই জাতে কি পরাগায়ন করতে হয়? অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, যশোরালারা আমরা নিয়মিত ভিডিওতে দেখি যে পরাগায়ন করে, এরকম পরাগায়ন আছে?
না না,
পরাগায়ন নেই। তে ভিউয়ার্স, যে আমাদের বাড়ি টু লম্বা জাতের পটল দেখতে পাচ্ছেন কি সুন্দর পটল ধরা ধরেছে। আচ্ছা কাকা, রোপণের কয় মাস পরে, যখন কার্তিক মাসে লাগাবেন, কয় মাস পরে আনুমানিক পটল এসে যায় গাছে?
চৈত মাস থেকে পটল তোলা যায়।
চৈত মাস থেকেই পটল তোলা যায়।
হ্যাঁ,
এক বিঘা জমি যদি ভালো পটল ধরে এই লম্বা জাতের, কেমন ফলন আসে?
সপ্তাহে পনেরো ষোলো মন করে ওঠে পটল।
পনেরো ষোলো মন করে পটল ওঠে। তো অন্যান্য আবাদের চাইতে তো এই পটলের আবাদটা লাভজনক আবাদ না?
হ্যাঁ, অনেক লাভ।
অনেক লাভ। তে ভিউয়ার্স, আপনারা যদি বাড়িটু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।